Hello friends, welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে একটু অন্য ধরনের ব্লগ শেয়ার করি। তো আজকে ভেটেরিনারিতে চলছে dog show, আর dog show তো মানে খুবই মজাদার, খুবই ভালো লাগে। তো তোমরা ভিডিওটা দেখো, এখানে অনেক ধরনের কুকুর দেখতে পাবে আর ওদের অ্যাক্টিভিটিস দেখতে পারবে। আমার তো ভীষণই ভালো লেগেছে, বাচ্চাদের নিয়ে গেছিলাম। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপর কমেন্টস করো, আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও। তো সবাই ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
German Shepherd, long hair. Please get your exhibits ready in the waiting ring of ring.
এই দেখ, এটা কি? এখানে এক একটা রিংয়ের ভেতরে এক এক প্রজাতির ডগসরা রয়েছে। তো ওরা ভীষণ সুন্দর কিউট দেখতে। দেখো এখানে হাস্কিটা প্রাইজ পেলো। হেসি করছে। এখানে এই রিংয়ের ভেতরে দেখো জার্মান শেফার্ডের শো চলছে, কত সুন্দর ওরা দৌড়াচ্ছে। এখানে দেখো এই জার্মান শেফার্ডগুলো এই রকম একই পজিশনে দাঁড়িয়ে থাকতে হবে, বেশিক্ষণ না, কিছুক্ষণের জন্য। ওরা টাইম দেখতে পাচ্ছে, দেখছে হয়তো যে কতটা সময় জন্য এরকমভাবে দাঁড়াতে পারছে। তো এই পজিশানটা ওরা লক্ষ্য করছে। তারপরে ওদের দৌড়ানো, এই যে সার্কেলভাবে যে মোশনে যে দৌড়াতে হচ্ছে সেই রুলসটা ওরা কতটা মেনটেন করছে। তো সেই জিনিসগুলো দেখে তারপর তারপর ওরা ডিসাইড করছে কাকে প্রাইজ দেবে। তো এইগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। তো তোমরা দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। কি সুন্দর পজিশান নিয়ে দাঁড়িয়ে আছে ডগসগুলো।
ও রায়ন।
দেখুন, ডাবল হ্যান্ডিং করছেন, পাশের রিং এর কুকুরগুলো ডিস্টার্ব হচ্ছে। আপনাদের কোনো রাইট নেই আশেপাশে কুকুর অন্য রিংকে ডিস্টার্ব করার। Please don't disturb the other rings.
Open Champion Club, exhibit number three four nine. Open Champion Club, exhibit number three four nine, ring number three.
ওটা ওটা ঠিক আছে।
German Shepherd long hair, exhibit number twenty.
হুম। কি হয়েছে? কি হয়েছে? এখানে এখন আছে ল্যাব্রাডর, কত সুন্দর পজিশন নিয়ে দাঁড়িয়ে আছে দেখো সবকটা কুকুর, হোয়াইট ব্ল্যাক, এইগুলো সব কিন্তু ডগস। ডগস আর বিচ সব মানে আলাদা আলাদাভাবে ওদের হচ্ছে, মানে যখন যেই রিংয়ে ডগসরা থাকছে ওই রিংয়ে বিচরা থাকছে না, তো এরকমভাবে আলাদা আলাদাভাবে করানো হচ্ছে ওদের। আর এই স্ট্যান্ডিংটাও দেখছে, আর এই যে সার্কেল মোশনে যে দৌড়ানো এই জিনিসটাও ওরা দেখছে, তো খুব ভালো লাগছে। আর এত কিউট এই ল্যাব তো আমার সত্যি ভীষণই পছন্দর একটা বিট, যেহেতু তোমরা সবাই জানো আমাদের ছিল শিরো ল্যাব, তো ও তো আট বছর মানে ন বছর মতো আমাদের সাথে ছিল, তারপরে চলে গেল আমাদের ছেড়ে। তো যাই হোক, ওর কথা মনে পড়লে সত্যি খুব মন খারাপ লাগে। আর এই হোয়াইট ল্যাবগুলো দেখছি তো পুরো শিরোর কথা মনে পড়ছে। আর কত সুন্দর কিউট লাগে না ল্যাবগুলো।
তো ওরা সব দেখো এক এক করে দৌড়াচ্ছে, বেশ ভালো কিউট লাগে, মানে চটকাই ধরে।
Bred in India bitch, exhibit number eighty-four. Grade ten, Bred in India bitch, exhibit number eighty-four. Last and final call for Bred in India bitch, grade ten, exhibit number eighty-four. You are marked absent. Champion class, exhibit number eighty-five, eighty-six. Champion class, exhibit number eighty-five, eighty-six. Champion class, exhibit number eighty-six, last and final call for you. Champion class, grade ten, exhibit number eighty-six, you are marked absent. Rottweiler exhibitor, puppy dog, exhibit number eighty-seven, eighty-eight.
Diptiman Pal Chaudhary wanted at the ring, please, immediately.
Dachshund Standard Smooth, Open Beach, exhibit number one hundred twenty-six. Please keep your exhibits ready in waiting ring number one. Dachshund Standard Smooth, Open Beach, exhibit number one hundred twenty-six.
এসছিলাম দেখো ওদেরকে নিয়ে, dog show হচ্ছে এখানে, তো গাড়ি আসছে একটা, চলো বের করো ওটা।
Champion class, exhibit number thirty.
তো সব ওরা দেখলো, ওরা তো খুব ভালোবাসে এই ডগসদের, আর এরকম ইয়ে দেখেনি, dog show ওরা দেখেনি, তো সেই কারণে সম্রাট খোঁজ মানে জেনেছে এখানে dog show হচ্ছে, তো সেই কারণে তাই আসলাম ওদেরকে নিয়ে। কেমন লাগলো?
ভালো লেগেছে।
ভালো লেগেছে তো?
ভালো লেগেছে, ভালো লেগেছে কুকুর।
হ্যাঁ তো চলো বাড়ি যাই। এখানে দেখো এই মাঠের মধ্যে আবার ওই যে দূরে বাছুর দেখতে পেয়েছে, আর অমনি দেখো আদর করতে যাবে, কিন্তু ওরা এখন খাচ্ছিল তাই কাছে আসছিল না, তাই ওরা আদর করতে পারলো না। তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। তো তোমাদের সাথে আবার পরে দেখা হবে, সবাই ভালো থেকো, টাটা।